পৃথিবীর শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, আর সেই মানুষকে আল্লাহ তাআলা কত রূপে পাঠিয়েছে। কেউ হচ্ছে লম্বা, কেউ খাটো, কেউ সুন্দর, কেউ শ্যামবর্ণের, কেউ বা কালো। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, কেউ চোখে দেখে না, কেউ বোবা। অনেকের আছে কিছুই নেই, হাত পা কিছুই নেই, সেও তো বেঁচে আছে। তো আমরা মানুষ হয়ে মানুষকে কিন্তু অবহেলা করি বা তুচ্ছ তাচ্ছিল্য করি, এটা কিন্তু করা যাবে না মোটেও। কেননা সবাই আমরা আল্লাহর সৃষ্টির সেরা জীব। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকালে হচ্ছে ভিডিওটা শুরু করেছিলাম ডিম ভুনা দিয়ে। ডিম ভুনা করতেছি ধনিয়া পাতা দিয়ে। রোদেলার বাবা খেয়ে যাবে, ও হচ্ছে কাজে চলে যাবে, এই জন্য ওর জন্য ডাল রান্না করলাম ধনে পাতা দিয়ে, আর হচ্ছে ডিম ভুনা করলাম। তো খেয়ে যাবে এজন্য তাড়াতাড়ি রান্না করে ফেললাম, না হলে কিন্তু একটু দেরি করেই রান্না করি। তারপর একটু ছাদে চলে গেলাম, কালকের কিছু ভিজা কাপড় ছিল সেগুলো শুকাতে দিয়েছি। তো দেখো ছাদে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে এবং ফলও হয়েছে, সবজিও হয়েছে মাশাআল্লাহ। তো সবাই কিন্তু তোমরা ছাদ বাগান করতে পারো। আর আমার কিন্তু অসম্ভব ভালো লাগে, গাছের একটা পাতা হলেও আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। আর এই মরিচ গাছটা যে এত ভালো, এই মরিচ গাছে মরিচ শেষই হয় না, একটার পর একটা হতেই থাকে। তো রোদেলাকে নুডলস দিয়ে দিলাম, ও নুডলস খাচ্ছে। আর আমি হচ্ছে আবারও কিছু কাপড় ভিজাবো, দুটা চাদর ধুবো, ভিজিয়ে রাখবো, গোসল করার সময় ধুয়ে ফেলবো। তো গরম পানি দিয়ে ভিজাচ্ছি, পানিটা একটু গরম, এর জন্য আমি হাত দিতে পারছি না। হুইল পাউডার দিয়ে আমি মগ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে চাদরগুলোকে আমি ভিজিয়ে রাখবো। তো ভিডিওটা যদি এই পর্যন্ত কেউ এসে থাকো দেখতে দেখতে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, কেননা তোমাদের প্রতিটা লাইকই আমাকে অনেক উৎসাহিত করে কাজ করার ক্ষেত্রে। কেননা ইউটিউবে আমরা সবাই জানি অনেক পরিশ্রম দিতে হয়, একটা ভিডিও বানাতে গেলে অনেকটা পরিশ্রম দিতে হয়। তো দুপুরবেলা হচ্ছে মেয়ে আর আমি ভাত খেয়ে নিচ্ছি, রোদেলার ম্যাডাম আবার চলে আসবে, এর জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম। আর ভাত খাওয়ার পরে আমার মাথা ব্যথা করে, ঝিমঝিম লাগে, আবার হচ্ছে ঘুম চলে আসে, এজন্য একটু চা বানিয়ে খেয়ে নিচ্ছি। আর ম্যাডামকেও নাস্তা দিব, সেই জন্য চাটা বানিয়ে নিলাম। তো ম্যাডামকে এই বিস্কিটটা দিব, খুলে নিচ্ছি, বিস্কিটটা অনেক মজা।
অনেক ভালোই ছিল। আর হচ্ছে রোদেলার বড় চাচু হচ্ছে রোদেলাকে এই বিস্কিটটা গিফট করছে, তো ওইটাও খুললাম, তো বেশ ভালো ছিল এটাও হচ্ছে। তো ম্যাডাম চিনি খায় বেশি, তো তার কাপে হচ্ছে আমি আরও এক চামচ চিনি দিয়ে দিলাম। আমি এত চিনি পছন্দ করি না, চিনি বেশি হলে চা আমার খেতে একদমই ইচ্ছে করে না, মনে চায় ফেলে দেই। অনেক সময় টঙ্গের দোকানে যদি চা খাই আমার হাজব্যান্ডের সাথে গিয়ে, তখন বেশি চিনি হলে আমি চাটা খেতেই চাই না, আমার ভালোই লাগে না। তো আমার চা একদম চিনি নাই, আর আপনারাও চেষ্টা করবেন চিনি ছাড়া চা খাওয়ার জন্য। তো দুধের ভিতরে কিন্তু অনেক হচ্ছে ঘি থাকে, উপরে ভেসে থাকে, সেটা মেয়ে পছন্দ করে না। তো আমি আবার সবগুলো ছেঁকে এই যে দেখো ঘি বানাচ্ছি, একদম অরিজিনাল ঘি হবে। তো অনেক সময় অনেকগুলো করে ঘি হয়, সেটা আমি আবার বয়মে করে রেখে দেই। এই যে দেখো আরও কিন্তু ভাসতেছে, উঠাইছি অনেকগুলো, আরও হবে। তো আমি আজকে একটা স্পেশাল ভর্তা বানাবো রাতে, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, রোদেলার বাবা এই ভর্তাটা। এটা হচ্ছে চেপা শুটকির লাল ভর্তা, আমরা বাগাইরা ভর্তা বলি, বাগার দেওয়া হয় এই ভর্তাটাকে। তো লাগবে হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে চেপা শুটকি। তো চেপা শুটকি এই সবগুলো উপকরণ কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন। আমি ব্লেন্ডারে করি নাই, আমি শিলপাটায় বেটে নিচ্ছি। সবগুলো উপকরণ বেটে নেওয়ার পরে তেল দিয়েছি, একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হয়, যেহেতু এটা তেলের ভিতরে ভাজা ভাজা করব। তো এরপরে লবণ দিব, লবণ অ্যাড করব আর ভর্তাটা ভালো করে নেড়ে চেড়ে একদম রান্না করে লাল লাল করে নিব। যখন দেখবে যে একদম লাল লাল হয়ে গেছে, কালারটা পরিবর্তন হয়ে গেছে, একদম টকটকে লাল হবে, তখনই কিন্তু বুঝতে পারবে যে ভর্তাটা হয়ে গেছে। আর এটা আপনারা এক মাস রেখে ভর্তাটা ডিপ ফ্রিজে রেখে বা নর্মালে রেখেও খেতে পারবেন সব সময়। তো চাইলে কিন্তু তোমরাও বানাতে পারো, আর অনায়াসে কিন্তু 1 থেকে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে। তো ভর্তাটা আমার অনেক পছন্দ এবং আমার ফ্যামিলির সবারই কম বেশি পছন্দ অনেকের। তো তোমরা কিন্তু এই ভর্তাটা বানাতে পারো, অনেক মজা। তো ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর আমাকে যারা ভালোবাসো তাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আল্লাহ।